নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে একটা খুব দারুণ রেসিপি করে আপনাদেরকে দেখাবো। বাচ্চা থেকে বুড়ো সবাই খুশি হয়ে যাবে, কোনো আত্মীয় স্বজন এলেও বানিয়ে দিতে পারবেন অনায়াসে। বাড়িতে যদি কিছু সামগ্রী জিনিস থাকে তাই দিয়ে বানিয়ে দেওয়া যাবে এবং সবাই খেয়ে খুশি হয়ে যাবে, আর বাড়ির সবাই তো একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে এই রেসিপিটা যদি করা হয়। আজকে বানাবো চিড়ের পোলাও। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো, কি কি নিয়েছি দেখিয়ে দেবো। তার আগে বলছি যে যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ রইল। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। সব কিছু নিয়ে গুছিয়ে বসে পড়েছি, রান্নার জায়গায়ও চলে এসেছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, প্রথমেই নিয়েছি চিড়ে নিয়েছি এখানে 250 গ্রাম চিড়ে আছে। এই চিড়েটা ভালো করে জলে ধুয়ে, ধান থাকে এই জন্য ধান বেছে দিয়েছি, আর ভালো করে জলে ধুয়ে এরকম একটা সাদা জামবাটি নিয়েছি, সেই জামে জলটা ঝরিয়ে রেখেছি, না হলে ঘেঁটে যাবে। যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে চিড়েটা ঘেঁটে যাবে, এই জন্য জল ঝরানোর জন্য এরকম একটা জামবাটিতে রেখে দেবেন যাতে জলটা ঝরে যায়। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে নিয়েছি পনির নিয়েছি, পনিরটা ভালো করে টুকরো করে নিয়েছি। নিয়েছি শুকনো লঙ্কা, লাগছে কালো সর্ষে, কারি পাতা, লাগছে কাজু বাদাম, লাগবে কিশমিশ, লাগবে ঘি, লাগবে সাদা তেল, লাগবে চিনি, লাগবে মশলা, গোটা গরম মশলা শুকনো কড়াই নেড়ে গুঁড়িয়ে নিয়েছি শিলনোড়ায়, লাগবে লবণ। এরপর উনুনটা ধরিয়ে নেব। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো, আশা করি ভালোই লাগবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো টুকরো করে রেখেছি, পনিরগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিব পনিরের টুকরোগুলো। এরপর মাপ অনুযায়ী দিয়ে দিব লবণ। খুব একটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। হালকা করে পনিরটা ভেজে নেব। দেখুন, পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। সেই কড়াইয়ে দিয়ে দিব ঘি, 1 চামচ মতন ঘি দিলাম। এরপর কাজু বাদাম, কিশমিশটা হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ। এরপর একটু হালকা করে ভেজে নেব। কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি হালকা করে, এরপর তুলে নিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে, আবারও দিয়ে দিলাম সাদা তেল, 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এরপর চিড়েটা যে জল ঝরিয়ে রেখেছিলাম চিড়েটা দিয়ে দিলাম। চিড়েটাও ভেজে নেব। দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ, দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নিব। লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু ভালো করে চিড়েটা ভেজে নিব যাতে ঝরঝরে হয়। দেখুন চিড়েটা ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, একদম দেখুন ঝরঝরে হয়েছে একবারে। এরপর তুলে নিব, প্লেটে তুলে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব ঘি। দিয়ে দিলাম এখানে 2 চামচ ঘি। দিয়ে দিব শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নিলাম। এরপর দিয়ে দিব ঘি দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নিব। এরপর দিয়ে দিব কারি পাতা, দিয়ে দিব গোটা কালো সর্ষে। এরপর ভালো করে নাড়িয়ে নেব। এরপর চিড়েটা যে ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব কাজু বাদাম আর কিশমিশটা যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। পনিরের টুকরোগুলো যে ভেজে রেখেছিলাম পনিরের টুকরোগুলোও দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে নেব। সবার শেষে দিয়ে দিব ঘি, ওপর থেকে দিয়ে দিলাম ঘি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এরপর গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম শিলনোড়ায়, আপনাদেরকে তো দেখিয়েছি শিলনোড়ায় গুঁড়ো করেছি, এরপর সেটা দিয়ে দিলাম। এরপর মাপ অনুযায়ী দিয়ে দিব চিনি, তো ভালো করে মিশিয়ে নেব। দেখুন সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর নামিয়ে নেব। একটা হাতা নিয়েছি, হাতায় নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। দেখুন সবকিছু নিয়ে বসে পড়েছি, দৌড়ে ছেলেও চলে এসেছে, এরপর খাবো। দেখুন কতটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে না?
হ্যাঁ,
খেয়ে দেখ দেখি কেমন হয়েছে। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে, কিন্তু দারুণ হয়েছে। কিন্তু পনিরের টুকরোগুলো মুখে দিতে দারুণ লাগছে। পনিরের টুকরো মুখে পড়ছে আর কারি পাতা অসাধারণ লাগছে।
একদম অসাধারণ,
এতটা সুন্দর হবে নিজেও ভাবতে পারিনি, খুব সুন্দর লাগছে। আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখেছি কিভাবে বানালাম। আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াবেন, বাড়ির সবাই মজা করে খাবে, বাচ্চাকে বানিয়ে দেবেন।
একদম অসাধারণ হয়েছে,
গন্ধটাও দারুণ লাগছে। আর
খেতে দারুণ লাগছে,
কাজু বাদাম পনির মুখে দিতেই হেব্বি লাগছে।
পুরো ফাটাফাটি।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।